হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো যাচ্ছি আমরা এখানে যে internet ইউজ করি, তো এখানে internet এর দাম কিরকম সেটাই আপনাদের দেখাবো। আমার সাথে একজন ভাই আছে, আমার তো অলরেডি আছে internet নেওয়া এখানকার, আমি এখানকার সিম কার্ড নিয়ে রেখেছি। তো আমার সাথে একজন ভাই আছে, সেই ভাই বলছে যে চল যাই একটা সিম নেবো এখানকার internet পার্মানেন্ট, তার মানে মান্থলি সিস্টেম নিতে হয় এখানে। এখানে দুই ধরনের সিম কার্ড পাওয়া যায়। একটা ধরেন আপনি বিনা ডকুমেন্টসে নিতে হবে যদি ওটা internet এর একটু দাম বেশি পড়ে, আর যদি আপনি ডকুমেন্টস দিয়ে নেন মান্থলি সিস্টেম পে করতে হবে। ধরেন ওটার একটা লিমিট আছে, আপনি কত জিবি internet নেবেন, পঞ্চাশ জিবি, একশো জিবি, দেড়শো জিবি, সেই হিসাবে টাকা একটা ই আছে। তো চলেন না, ভাবলাম তাহলে যেহেতু যাচ্ছি তো আপনাদের কাছে শেয়ার করি বস্তুটা, আপনারা একটু জানতে পারবেন। চলেন ভিডিও দেখতে থাকেন। আমি এখন যাবো সিটি সেন্টারে, তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও দেখতে থাকেন। তো ফাইনালি বন্ধুরা সিটি সেন্টার চলে আসলাম। সিটি সেন্টার অনেকদিন পরে আসলাম। সিটি সেন্টারে আসলে মনে হয় একটু অন্যরকম লাগে আর কি। দেখেন আমরা যে সাইডে থাকি, একটু সিটি সেন্টার থেকে পাঁচ মিনিট লাগে আমাদের রুম, ওইখানে আমরা থাকি, ওখানে একটু অন্যরকম ফিল হয়। এই সিটি সেন্টারে আসলে একটা অন্যরকম ফিল হয়। তো চলেন এখানেই আছে দোকান, সেখানে যাই, তারপরে কথা বলি। দেখেন অনেকদিন পর আসলাম সিটি সেন্টারে। সিটি সেন্টারের ভিউটা একটু দেখেন, এগুলো কিসের পোস্টার পোস্টার লাগাই রাখছে জানি না কি জন্য, অনেকদিন পরে আসলাম তো। আগে তো অবশ্য এখানে থাকতাম, সিটি সেন্টারে আমার রুম ছিল, অনেকদিন ছিলাম এখানে। সিটি সেন্টারে আসলে ভালো লাগে এই কারণে, এখানে সবসময় লোকজন এরকম দেখতে পারবেন আপনি, এরকম লোকজন চলাফেরা করতেছে। এর সামনে যে জায়গাটা দেখতেছেন এটাকে বলে রিপাবলিক স্কোয়ার, Serbia র এটা সিটি সেন্টার, তো এটা ওটাকে বলে রিপাবলিক স্কোয়ার। ওখানে যত ফাংশন টাংশন হয় এখানে অনেক ভালো লাগে। আপনাদের মনে হয় দেখাইছিলাম নতুন বছর এখানে আসছিলাম আমি। তো চলেন সেই দোকানে গিয়ে আপনাদের সাথে দেখা করছি আর কি, দেখতে থাকেন কি কিরকম প্রসেসিংটা, সবকিছু দেখানোর চেষ্টা করবো আর কি আপনাদেরকে, দেখতে থাকেন। সেই সেই দোকান চলে আসলাম। আবার ধরেন এরকম এটা হলো এয়ারটেল কোম্পানি, আরো একটা পাওয়া যায় এমটিএস। তো আমরা এখন দোকানের ভিতরে প্রবেশ করলাম। আচ্ছা, এখানে তাহলে আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই ওখানে মোবাইলের দাম কিরকম, সেটাও আজকে দেখা, এই সুযোগে আপনারা দেখতে পাবেন। তো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। হ্যাঁ, আমি দোকানের ভিতরে আসলাম, এখানে আগে সিমের আলোচনাটা করি, তারপরে আপনাদেরকে মোবাইলের দাম কোনটা কত সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা যদি সিটি সেন্টারে এই দোকানে সিম নিতে আসেন তাহলে আপনাদেরকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এখান থেকে। এখানে অপশন আছে যে এখানে ক্লিক করলে আপনার এখান থেকে একটা স্লিপ বের হবে, ওখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার মতো আপনার লাইনে লাগতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনাকে কথা বলতে হবে। যাই হোক, আপনাদের আগে আমি মোবাইলের দামগুলো দেখাই, আমার একটু উত্তেজিত লাগতেছে, আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন। তো দেখেন এটা শাওমির, Xiaomi এটা কি মডেল থার্টিন টি দেখতে পাচ্ছেন। দেখেন এটার দাম দেখেন, এটা এটা কিন্তু দাম না, এটা হলো এখানকার লোকে যে মান্থলি সিস্টেম করে নেয়, যেটা আমরা কি কি বলে কিস্তিতে যে নেওয়া হয়, সেই কিস্তির এটা মাসে মাসে এত টাকা করে দিতে হবে। এটা টোটাল দাম কত, এখানে টোটাল দামটা লেখা নাই, তো ওটা মনে হয় ওদের জিজ্ঞেস করলে বলবে। কিন্তু আপনারা ভুলেও মনে করবেন না যে আবার এটাই মোবাইলের দাম। এটা দেখেন এক হাজার আটশো নিরানব্বই আর এইচ ডি লেখা আছে দিনার। তো এটা কিন্তু মোবাইলের দাম না, এটা আপনাকে মান্থলি দিতে হবে। এখানকার লোক বেশিরভাগ কিস্তিতে মোবাইল নিয়ে থাকে। আর এটা হলো Samsung Galaxy A thirty five one twenty eight G B memory, এটাও দেখেন এক হাজার সাতশো নিরানব্বই টাকা, এটা মান্থলি পে করতে হবে। এটা আপনাদের দেখায়ও তো আমি শান্তি পেলাম না, কারণ এগুলোতে টোটাল যেটা দাম হয় সেই দামটা দেওয়া নেই এখানে। দেখেন আইফোন, আইফোনও সেরকমই। এখানে আপনাদের আমি অন্যদিন একটা ভিডিও বানিয়ে দেখাবো। এখানে শুধু খালি কিস্তি মান্থলি কত করে দিতে হবে সেটা দেওয়া আছে, এটা আর ভিডিও করে লাভ নেই। আপনাদের পুরোপুরি একটা শুধু মোবাইলের উপরে একটা ভিডিও বানিয়ে দেখাবো। Six one, excuse me, ciao. I have this number and this one is not uh, for uh, documents, but I need this one monthly.
Okay.
Possible to this this number
For this number you need what?
uh, monthly, just per month.
You get contract.
This number, uh,
Yeah.
You have residence.
Yes.
If you have residence, then yes.
Okay. I don't need change number. I need this. Okay.
This number, okay.
Passport.
but passport now, new passport coming.
আমাদের এখানে দেখাবে কত জিবি internet, কত টাকা মান্থলি। এখন আমরা দেখতে থাকি। এখানে সিস্টেম আছে।
You need uh, much internet or?
Oh, yeah, internet.
Yeah. I can give you this package for two-year contract, two thousand eight hundred a month.
Okay.
You get one hundred forty gigabytes every month.
No, I this one too much. I don't use too much. I you have uh, the monthly.
Monthly, one month.
Every month, every month, yeah.
This one, uh,
This one, you get, uh, this is for every package. You get ninety-nine gigabytes extra for first year.
okay.
After, the, in the second year, you only get ten, twenty, and forty gigabytes.
This uh, you don't have fifty G B, yeah?
fifty, no. On the fifty G B is only internet. No calls, no nothing.
No, I need only internet.
Uh, yeah, only internet.
Only internet.
Yeah.
Okay.
It's a
How much per, per month?
Uh, one thousand one hundred fifty, I think.
okay.
তো এখানে এগুলো যেগুলো দেওয়া আছে এগুলোতে আপনি দেখেন, এই internet টা নিলে আপনি এখানে যেগুলো দেওয়া আছে এগুলো সব ইউজ করতে পারবেন এখানকার জন্য। আপনি লোকাল কল করতে পারবেন সব কিছুই, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো করতে পারবেন এই internet টা নিলে। আর যেটা আমি ফিফটি জিবির কথা বললাম ওটা নিলে আপনি এগুলো কল চল করতে পারবেন না, শুধু internet, Facebook, Instagram, WhatsApp, Twitter, যেগুলো যেগুলো internet এ চলে সব চালাতে পারবেন, সমস্যা নাই। তো ওটা ফিফটি জিবি যেটা, ওটা হলো যে এগারোশো ষাট টাকার মতো মান্থলি, পার মান্থ এখানকার দিনার দিতে হবে এগারোশো ষাট টাকা। যাই হোক, ওখানে এখন সিম নিচ্ছে ভাই। এখানে Serbia র ওয়েদারের কোনো মাপ নাই, বুঝছেন। কালকে ছিল বত্রিশ ডিগ্রি টেম্পারেচার, আজকে দেখেন ঠান্ডা লাগতেছে। আজকে দুপুরে একটু বৃষ্টি হয়েছে, তো দেখেন শরীরের লোম আমার দাঁড়িয়ে গেছে ঠান্ডায়, প্রচুর আবার ঠান্ডা লাগতেছে। তাহলে কি বলবেন এখানকার ওয়েদার? এই বছর মনে হয় গরম পড়বেই না। দুদিন ভালোই গরম গেল, বত্রিশ তেত্রিশ ডিগ্রি টেম্পারেচার ছিল, আজকে মনে হয় আবার আট নয় নেমে আসছে। তো বন্ধুগণ, এখানে সিম টিম নেওয়া হয়ে গেল আমাদের। এখন এখানে আমি কথা বলবো আপনাদেরকে, এখানে যদি সিম নিতে যান তাহলে আপনাদের কি করতে হবে। এখানে দুই ধরনের সিম পাওয়া যায়, আমি আগে বলেছি। এখানে একটা বিনা ডকুমেন্টসের সিম পাওয়া যায়, আর একটা আপনি যেটা পার্মানেন্ট মান্থলি, ওটা কন্ট্রাক্ট সিস্টেম নিতে হয়, টু ইয়ার্স বা ওয়ান ইয়ার্স কন্ট্রাক্ট নিতে হবে। তো ওই হিসাব মতো আপনি তার আগেও তিন চার মাসের মধ্যে ব্লক করতে পারবেন, সমস্যা নাই। তো আপনাকে যেটা আপনি ধরেন যে ফিফটি জিবি আমরা যেটা নিলাম, ওটা নিতে গেলে আপনার কাছে ই থাকতে হবে, এখানকার টিআরসি বা রেসিডেন্ট, যেটা টিআরসি বলে পার্মানেন্ট রেসিডেন্ট, এটা থাকলে টেম্পোরারি রেসিডেন্ট সেটা থাকলে হবে। তো আপনাদের এখানে রেসিডেন্ট থাকা লাগবে, তাহলে আপনি মান্থলি সিস্টেম এখানে সিম নিতে পারবেন। আর যদি ওটা না থাকে তাহলে আপনি মান্থলি সিস্টেম নিতে পারবেন না, বা আপনার যদি কারো চেনা জানা যায় আছে তার মাধ্যমে আপনি নিতে পারেন, কিন্তু ওটা লাগবে, রেসিডেন্ট ব্যাপারটা লাগবে। আর বিনা ডকুমেন্টসে নিলে ওটা তো কিছু না, শুধু আপনি টাকা দিবেন, কিন্তু ওটাতে internet এর প্রচুর দাম। ওখানে যদি আপনি, এখানে আমরা পঞ্চাশ জিবি internet নিলাম, এই এগারোশো ষাট টাকার মতো মান্থলি পে করতে হবে। আর আপনি যদি বিনা ডকুমেন্টসের ওখানে যদি সবকিছু ইউজ করতে চান তাহলে আপনাকে কমসে কম দশ জিবি internet এর দাম বারোশো পনেরোশো দিনার দিতে হবে আর কি এখানকার টাকা। তো ওটার থেকে এটা একটু বেটার, যে আপনার পঞ্চাশ জিবি ডেটা পাবেন। আর দেড়শো জিবি আছে, দেড়শো জিবি নিলে পঞ্চাশ, এটা হলো এগারোশো ষাট টাকা। আর যদি আপনি দেড়শো জিবি নেন তাহলে আপনার চোদ্দশো বা ষোলোশো দিনার দেড়শো জিবি পেয়ে যাবেন। তো যার যেরকম প্রয়োজন internet এর সেরকম হিসাবে আপনারা নিতে পারেন। তো এইটুকুই আর কি ছিল। আমি ভাবলাম এটা আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়া মনে করলাম, যে যেহেতু আপনারা যারা যারা Serbia তে আসতেছেন বা যারা আসছেন, যারা আসবেন তাদের জন্য একটু হেল্পফুল হতে পারে, সেই জন্য বানালাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।